বৃক্ষরোপণ অভিযান বছরে একবার হয় না নি? আমরা গাছ রুই, টেলিভিশন উঠি। আর আমি যদি হুজুরে পাক সিস্টেমের এই হদিসের উপরে আমল করি আর সদকায়ে জারিয়া বলি আমি গাছ রে মানিয়া নেই, তাইলে বৎসরে একদিন আমি গাছ লইতাম না, কারণ মরলেও এটার সব আমি পাইতাম, যতদিন মানুষের ফায়দা দিব এই গাছের ফায়দায় আমি সব পাইব। এই লালচে আমি আমার বাড়িত গাছ রইম, পার্শ্ববর্তী গাড়িত গাছ রইম, প্রত্যেক জায়গাত গাছ রইম, যেন শেপ পাইম অন গাছ রইম। আমি বৎসরে একবার বৃক্ষরোপণ অভিযান আমার যাওয়ার দরকার পড়তো নাই। ইসলামিক কালচারে আমি হইয়া হাত ধোয়া দিবস আমরা একবার পালন করি বৎসর। আর নাজাফত নিসফুল ইমান, পরিচ্ছন্নতার হিসাবে এটা ঠিকই আছে, জীবাণুমুক্ত হওয়ার লাগে স্কুলের বাচ্চা করে হাত ধোয়া দিবস পালন করা নিয়ে বালা কথা, এটা ঠিকই আছে। কিন্তু আমি যদি আমি যদি মুসলমান হই, একজন মুমিন হই, তাইলে বহু বহু উত্তম ব্যবস্থা আছে। অর্থাৎ আমি নমাজি হয়ে যাই যদি ডেইলি ফার্স্ট বার খনি পর্যন্ত হাত ধুইতে পারি আর সম্পূর্ণ ভাও ধুইতে পারি আর সম্পূর্ণ মুখ ধুইতে পারি আর মুখের ভিতর ধুইতে পারি আর নাকের ভিতর ওয়াশ করতে পারি আর মাথা ওয়াশ করতে পারি আর গর্দনা ওয়াশ করতে পারি আর বছরে একবার হাত ধোয়া দিবস পালন করা তোমার যাওয়ার দরকার নাই। ডেইলি ফার্স্ট বার পরিপূর্ণ পরিচ্ছন্ন এবং জীবাণুমুক্ত হওয়ার সুযোগ আমার আছে। আরো হলো বহুত ব্যাপার আছে। আমার আজকে কিতার লাগি শরীরটাও খারাপ, কথা হইতেও পারি আর না, কোনো সময় ওটা কথা বড় সুন্দর করে হইতে পারি, ওখান পারি আর না। একটা কথা কইলে ওই যে জুলমর কথা কইছিলাম, এটার নতিজা আল্লাহর এক নাম রহমান রহিম আর আর এক নাম হইল কাহার। তো দুনিয়ার যারা মানুষের উপরে জুলুম করে ক্ষমতায় শক্তির বলে, এরা নতিজা বড় খারাপ। কিয়ামত দিন এরারে আল্লাহ ডাকিবা তান হৌ নাম দিয়া, যে নাম দয়া মায়া কিচ্ছু নাই। এরারে ডাকিবা কিতা কইয়া লিমানিল মুলকুল ইয়াউম, ওই জালিম বাদশাহ হল দুনিয়ার যারা ক্ষমতা হইয়া মানুষের উপরে জুলুম করছিল তোমরা কই, তোমরা বাদশাহী কই জবাব কেউ দিতে পারত নাই, আল্লাহ জবাব দিবা জানিয়ে রাখো। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে সেই আল্লাহর বাদশাহী দুনিয়ার বুকে যারা মানুষের উপরে জুলুম করতো, অত্যাচার করতো, মানুষের মৌলিক অধিকারের উপরে হস্তক্ষেপ করতো, আল্লাহ ঘোষণা করবা এই ধরনের জালিম রে যে আল্লাহ আই সার দেওরা নাই বালাহরি শাস্তি দেওরা, সেই আল্লাহর বাদশাহী আজকে। এতে ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকাল্লাহ, মানুষ নয় সৃষ্টির উপরে আপনি দয়া করেন, আল্লাহ আপনার উপরে দয়া করব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আমি দোয়া করি উঠি আমার মেন্টালি ফিজিক্যালি শারীরিক মানসিক দুইটা কিতা অসুবিধা করে। দোয়া চাই আর কিতা দোয়া চাই আর আমার জানা মতে সাহেব রহমতুল্লাহ আলাইহি সত্যিকার অর্থে পরিপূর্ণ সুন্নতের পাবন্দ ছিল এবং আল্লাহর হাবিবের আশিক ছিল। আল্লাহর হাবিবের এক আদর্শের উপরে তাই অটল আছিল। সাহেব কিবলার জীবনে বহুত পরীক্ষা নিরীক্ষা তার উপরে আইছে, বহুত মুসিবত আইছে, বহুত পদ পদবীর পাওয়ার সম্ভাবনা হইছে। এমনকি এক পর্যায়ে তার জীবন বিনাশ করার, তাদের মারি দেওয়ার চেষ্টা করা হয়েছে। তারপরেও সাহেব কিবলায় কোন সময়ও কোন অবস্থায় আল্লাহর হাবিবর আদর্শ তাকে কোনা পরিমাণ নড়ছেন না, অটল অবস্থায় আল্লাহর হাবিবর আদর্শের উপরে রয়েছে। এই সিলসিলা কোনোদিন কোন দলেরও লেজুরবৃত্তি করছেন না, কোন দলের লেজুরবৃত্তি করছেন না। আল্লাহ ব্যতীত তাই এককভাবে হুজুরে পাক ইসলামের আদর্শের উপরে অটল রয়েছেন বিদায় সর্বস্তরের মানুষ তান ফায়ে গিয়া ধরছে, ফায়ে লুটাইয়া বসছে। আমরা আজকে এলোমেলো হয়ে গেছি। দোয়া করবা সাহেব কেবলার এই আদর্শের উপরে যেন অটল থাকতাম পারি আমরা কিয়ামত পর্যন্ত তান জিসমানি আওলাদ যারা আছে। আর অন্য আমার আইয়া মনে পড়ে বরুণার সাহেব, আপনারা ছোটরা চিন্তা নাই, মুরব্বী হলে চিন্তা তো বরুণার সাহেব লুতুরমান সাহেব মনে হয় নাম আসলো রহমতুল্লাহ আলাইহি, তাই তো দুনিয়াত নাই। ও ও যে আগে কইছি শুনতাকে ফান করলে খালি কোহরির হতো যে বরুণার সাহেব অত্যন্ত ভদ্র নরম তবিয়তর একজন মানুষ আসলা, বুজুর্গ মানুষ, অস্বীকার করার কিছু নাই। বুজুর্গ নরম তবিয়তে অত্যন্ত ভদ্র মানুষ আসলা। আলহামদুলিল্লাহ তার মিয়াও হলো আমরা পাইছি খুব ভদ্র। ওইটা মানুষটা কি একটা জিনিস শিকার আছে, ভদ্রতা শিকার আছে, নরম মিজাজ হওয়ার পদ্ধতি শিকার আছে। সে হইতে পারেন বরুণার সাবর কথা যার দেখা আছে স্বীকার করতে অস্বীকার করার কি চান। বরুণার সাহেব কোনো দিনও আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে একটা অক্ষরও ফুলতলী সাহেবের উল্টা কিছু তার জবান থেকে বাড়িয়েছে না, আমি ভালো জানি। এর লাগে এটা মানুষের লাগে যারা গুজরি গেছেন দোয়া করতা আর এরারে এরারও অনুসরণ করতা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ও আল্লাহ, গুনার বোঝ লইয়া তোমার দরবারে হাত উঠাইছি, তোমার নাম রহমান রহিম, দয়া গুণে আমরা রে মাফ করিয়া দেও। জীবনে জীবনের সময়ের বড় অংশ বেকামা নষ্ট করি দিছি রে বাবা।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ আমাদের মাফ করিয়ে দেও। ও মাওলা, তামাম উম্মতে মরহুমারে মাফ করিয়ে তোমার হাবিবর জিন্দা উম্মত আজকের দিনে দুনিয়ার বিভিন্ন দেশে জুলমের শিকার, ইয়া আল্লাহ, আল্লাহ তোমার দয়া দিয়া এই মজলুম মুসলমান করে উদ্ধার করো। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير। আল্লাহ আমরা রে আমরা বাচ্চা খাইছেন তোর ইমানের উপরে সাবিত করুন না। ও মৌলা, এই ধরনের কোনো পরীক্ষা তো আমরা রে ফলাইও না ইয়া আল্লাহ।